আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, সর্বশেষ আলোচিত খবর। আপনারা এর মধ্যে অবগত রয়েছেন যে কাতারে হামলার পর জরুরি মিটিংয়ের ঘোষণা দিয়েছিল কাতার। সেই ডাকে সাড়া দিয়ে ওমানের সুলতানও অংশগ্রহণ করেছে। মধ্যপ্রাচ্য সংকট নিরসনে যেখানে কাজ করছিল কাতার মধ্যস্থতার ভূমিকা, সেখানে কাতারে হামলা চালায় জায়নবাদী দখলদারি দেশটি। একটানা ছয়টি দেশে হামলা পরিচালনা করেছে তারা, যেমন তিউনিশিয়া, ফিলিস্তিন, ইয়েমেন, সিরিয়া এবং কাতারও ছিল যুক্ত, নতুন করে যুক্ত হয়েছে তিউনিশিয়া। এভাবেই দখলদারি দেশটি বিভিন্ন দেশে অভিযান পরিচালনা করছে এবং গতকাল তারা একটি ঘোষণা দিয়েছে যা নিয়ে আন্তর্জাতিক মহলে তীব্র নিন্দা সমালোচনা চলছে। যদিও নিন্দা সমালোচনা খুব একটা কিছু যায় আসে না, কারণ এরই মধ্যে জায়নবাদী দখলদারি দেশটির প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন ফিলিস্তিন বলতে কোনো দেশ থাকবে না, এটি নাম তারা মুছে ফেলবে। দর্শক, এই হচ্ছে মধ্যপ্রাচ্য সংকটের সর্বশেষ পরিস্থিতি। আপনি আপনার অবস্থান থেকে সর্বোচ্চ সতর্ক এবং সচেতন থাকুন। আজ দেশে টাকা পাঠাবেন তিনশো তেরো টাকা পাবেন, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে ক্যাশ পিক আপ পাবেন তিনশো তিন টাকা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু কারণেও এই টাকা রেটে পরিবর্তন আমরা দেখতে পাই। অবশ্যই আপনি সর্বোচ্চ টাকা রেট পাচ্ছেন কিনা নিশ্চিত করবেন এবং আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত হলে আপনার টাকা রেট কত আসে সেই বিষয়টি ক্লিয়ার করে নেবেন, কারণ এক্সচেঞ্জ কোম্পানিগুলো তিনশো সতেরো থেকে তিনশো তেইশ টাকা পর্যন্ত ঘোষণা করে বসে আছে, যেটি প্রণোদনার টাকা যুক্ত হওয়ার পরে। সর্বোচ্চ সতর্ক হলে আমরা সেরা রেট পাওয়াটা নিশ্চিত করতে পারবো। এদিকে ছয় ক্যারেটের গ্রাম আজ গোল্ড পাচ্ছেন এক গ্রাম এগারো ওমানের রিয়াল দিয়ে, দশ ক্যারেটের এক গ্রাম পাচ্ছেন উনিশ ওমানের রিয়াল দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সাতাশ ওমানের রিয়াল দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন চৌত্রিশ ওমানের রিয়াল দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন চল্লিশ ওমানের রিয়াল দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বিয়াল্লিশ ওমানের রিয়াল দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন পঁয়তাল্লিশ ওমানের রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে।